বাজারে কিন্তু চলে আসলো হচ্ছে গরিবের এসি। গরমে কষ্ট করার দিন একেবারে শেষ। দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে। এই গরমে মানে অতিষ্ঠ গরমে যদি ঠান্ডা হাওয়ার সাথে যদি একটা ঠান্ডা পানির একটা আবহাওয়া থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। সো এইরকমই একটা প্রোডাক্ট আজকে দর্শক আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ভাই এটা কোন দেশ থেকে আসছে?
ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট, কিন্তু এই যে প্রোডাক্টটা এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল একটা প্রোডাক্ট, মানে চার্জে চলে কারেন্ট ছাড়াই, এবং কারেন্ট থাকলেও কিন্তু চলবে, কারেন্ট না থাকলেও কিন্তু চলবে।
ও চার্জে চলে, আবার কারেন্ট ছাড়াই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে, মানে একবারে পোর্টেবল, দেখতে পাচ্ছেন
আচ্ছা ওকে, মানে দেখেন এটার সাথে কোনো কিন্তু তার নাই।
তারের কিন্তু কোনো জয়েনিং নেই। এবং এইটাকে গরিবের এসি বলার কিন্তু দুইটা থেকে তিনটা কারণ আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
কারণ হচ্ছে ভাই আপনি চাইলে বড় একটা এসি কিন্তু বাইরে নিয়ে ঘুরতে পারবেন না, এবং সবার কিন্তু সাধ্য নাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি এসি কেনার জন্য।
না, হুম হুম হুম,
সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ পোর্টেবল রিচার্জেবল মিনি এসি। এবং এইটা কিন্তু দেখেন একেবারে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন ধোঁয়াটা কিন্তু বের হবে, এবং এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা শীতল বাতাস কিন্তু দিবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন আপনারা একেবারে ধোঁয়ায় কিন্তু মনে হইতেছে একেবারে মনে করেন কাশ্মীরে আপনারা আছেন।
দেখেন কিভাবে বের হচ্ছে। আচ্ছা
তবে আজকে যারা লাইভটা দেখতেছেন আমি আপনাদেরকে বলবো আজকে লাইভটা স্পেশাল হতে চলেছে, ধামাকা হতে চলেছে। আজকে
আচ্ছা, এটা ভাই কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
তিন ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, একটা না
একটা না, একবার চার্জ দিলে তিন ঘন্টা চলবে।
তিন ঘন্টা চলবে। তবে এই প্রোডাক্টটা কিন্তু আজকে আপনাদেরকে কিনতে হবে না, ফ্রিতে পাবেন।
আচ্ছা কেমনে?